একটু মানে আনকমন ভিন্ন ধরনের, এটা হলো সাউন্ড মারে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই আনকমন লাইটার, পিস্তল লাইটার। আর জি, এগুলো হলো ঘুরবে, এই যে প্রত্যেকটা ফায়ারের সাথে সাথে এটা ঘুরবে, এখানে আগুন বের হবে যদি আমি গ্যাস দিই।
পিস্তল লাইটার। আচ্ছা আচ্ছা, এখানে আগুন আগুন হচ্ছে।
হলো জি গ্যাসের বোতল,
ও আচ্ছা, এটা ভাই কেমন দাম পড়তে পারে ভাই পিস্তল?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস চলতেছিল। আমি কিছুদিন আগেও বিক্রি করছি তিনশো টাকা, কিন্তু রাইট now এখন চলতেছে দুশো আশি টাকা। এগুলোর জি হ্যাঁ, এখান দিয়ে ওপেন করবে, এটা ফ্লাশ করলে এখান দিয়ে শীষ আগুনটা বের হবে।
দাম কমে গিয়েছে, তারপরে দাম কমাই দিচ্ছে। আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু ইউনিক এবং আনকমন আইটেম, আপনাদের জন্য কষ্ট করে কাজ করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, বন্ধুদেরকে দেখিয়ে দেবেন। এ ধরনের ইউনিক প্রোডাক্ট যারা কসমেটিকের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, সবাই রাখবেন। এই দোকানে অনেক আইটেম রয়েছে যেগুলো আপনার প্রতিষ্ঠান চলবে।
জি জি
আপনি পাঁচ দশ বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, পেয়ে যাবেন। সর্বনিম্ন দুই তিন হাজার টাকা দেবেন কিনা, বা কেউ যদি বলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ দশ যেভাবে, হুম তিনশো বিশ টাকা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দিব। এটা পরিষ্কার করতে পারবে। এটা হলো তিনশো বিশ টাকা।
ব্যবসা শুরু হয়েছে কত টাকা থেকে?
ব্যাগ শুরু হয়েছে, এটা আছে সর্বনিম্ন সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে উপরে আছে মনে করেন যে আপনার আঠারোশো টাকা, উনিশশো আছে, উনিশশো পঞ্চাশ টাকা আছে।
হোলসেল হোলসেল দাম না ভাই?
জি, সব হোলসেল রেট।
সম্পূর্ণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক দেওয়া রয়েছে।
জি জি চাবি রিং, এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা ডজন।
এগুলো কেমন দাম ভাই? এটা ভালো কাজে ব্যবহার করবেন বা বিনোদন কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ, এটাই হলো কথা।
কেমন দাম ভাই দিচ্ছেন এটা?
জি, এটা এখন চলতেছে চারশো বিশ টাকা গত সপ্তাহ ছিল, আমি এখন বর্তমানে যে রেট আছে এটা চারশো টাকা আমি দিতে পারতেছি।
অর্থাৎ দাম কমে গিয়েছে ভাই।
হ্যাঁ, দাম কমে গিয়েছে। আপনার ব্যাপ দেখিয়েছিলেন না, এই ব্যাপের জুস, এটার সাথে এই জুসটা দিয়ে আর কি ইউজ করে প্রত্যেকটা।
হুম, লেখা রয়েছে দুইশো বিশ, দুইশো চল্লিশ, একশো ষাট।
হ্যাঁ, গায়ে রেট দেওয়া আছে।
এমন না যে আপনি আসলে আপনাকে দাম বেশি লাগবে, তা না, সবার জন্য সমান রেট।
না না না,
দেখেন এটা রয়েছে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আবার এখানে দুশো টাকা।
সবার জন্য সেম প্রাইস।
মানে এখানে যে রেট রয়েছে, আপনারা যখন কোয়ান্টিটি বেশি নেবেন বা ভিডিও দেখে আসবেন, কিছুটা হলেও কম পাবেন।
আছে আপনার চাবি রিং এর সাইড দেখেন।
এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো চল্লিশ আছে, দুইশো বিশ আছে, জি ডজন, দুইশো ষাট আছে, দুইশো পঞ্চাশ আছে।
ডর্জন। আর এগুলো ভাই, এগুলো ভাই দুশো চল্লিশ টাকা ডর্জন।
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। এটাও দুইশো চল্লিশ টাকা ডজন। জি জি
আচ্ছা আচ্ছা, যে রেটে বলা হচ্ছে মার্কেটে যখন যে দাম থাকে সে দামে পেয়ে যাবেন, বরং হচ্ছে মার্কেটের তুলনায় কিছুটা কম পাবেন না ভাই?
হ্যাঁ জি জি অবশ্যই।
এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়? এগুলো কি দাম?
এগুলো হলো আপনার মোবাইলের ফিতা, মোবাইলে যে লাগায় না এখান দিয়ে, এটা হলো আশি টাকা ডজন, অনলি আশি টাকা ডজন, বারো পিসের দাম আশি টাকা।
কেমন দাম? হুম, এটা দামটা বলে দেন ভাই। আশি টাকা ডর্জন পেয়ে যাবেন। আচ্ছা দেখেন এগুলো ভাই দাম কেমন?
এগুলো পঞ্চাশ টাকা ডজন, সত্তর ষাট, বিভিন্ন রেট আছে।
পঞ্চাশ টাকা। চার টাকা কিনা পরে বিশ ত্রিশ টাকা বিক্রি, মানে এখানে ডবল লাভ, আসলে পুঁজি বেশি লাগে না ভাই।
হ্যাঁ, শ হিসাবে জি একশো পিসের শ।
একশো কত টাকা?
এটা আছে আপনার পাঁচশো টাকা, এটা আছে আপনার আটশো টাকা, এক একটা এক এক রেট আর কি।
আচ্ছা আচ্ছা,
টাকা তিন টাকা আশি পয়সা ধরা যায়।
চার টাকা। অক্ষর অক্ষর কত করে?
হ্যাঁ, এগুলো হলো চার টাকা পিস, চারশো টাকা ডজন।
চার টাকা। চার টাকা আর ষোলো টাকা, বিশ টাকা পড়বে। আপনি ইজিলি কিন্তু পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
এটা হলো আপনার নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডর্জন পড়বে।
জি, এখন বর্তমান রেট আছে নব্বই টাকা ডজন পড়বে।
আচ্ছা আচ্ছা, কেউ ডর্জন রেট এক, আর যারা হান্ড্রেড মানে একশো পিস নেবে দাম কিন্তু পার্থক্য হবে।
আর শহের রেট আট। হ্যাঁ জি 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 হ্যাঁ, ওটার রেট আপনার এই আংটিটা, এই আংটিটা বাজারে অ্যাভেলেবেল আছে, ওটা সাইজ চিকন হবে আপনার, ঠিক আছে, ওটার দাম কম, খুবই কম, ওটা একশো বিশ টাকাও পাওয়া যায়, দেড়শো টাকারও আছে, আমার মালটা একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা। ইয়েস, সুন্দর কথা বলেছেন।
জি,
মানে কোয়ালিটি দেখে আপনাকে যাচাই করতে হবে।
কোয়ালিটির উপরে যাচাই করতে হবে। জি, কোয়ালিটির ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো হলো সিরামিক্স এর আইটেম আমার সব।
সিরামিক্স এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হলো আটশো পঞ্চাশ আছে, একশো বিশ টাকা।
আবার দেন কিং রয়েছে, দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু পিছনে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের বলে রাখি, এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা মানে দামে ঠকবেন না।
না না, ইম্পসিবল।
কেন ঠকবেন না? যেমন ভাই যদি আপনার ভিডিও দেখে আসে যে তিনশো টাকা রেট বলছেন তিনশো টাকা, বরং অন্য যে কাস্টমার আসে তার কাছে কিন্তু তিনশো টাকায় রেট থাকবে।
অবশ্যই অবশ্যই,
আপনারা যখন আসবেন কোয়ান্টিটি বেশি নিলে মোটের পরে কিছুটা কম রাখা হবে। এটা রয়েছে তিন দুইশো আশি, সবকিছু মিলে নিলে ভাই কিন্তু আরো কিছু কমায় রাখবে সম্পর্কে।
জি জি, হ্যাঁ আমি আপনাকে কমায় রাখবো। জি, এটা হলো আপনার রেডিয়াম টাইপের একটা, আর এটা হলো ফুল রেডিয়াম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, কেমন দাম?
হ্যাঁ, এটা রাতে অন্ধকারে জ্বলবে, অন্ধকারের মধ্যে আলো দিবে। এটা হলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস।
আপনার কাছে প্রত্যেক সব ধরনের আইটেম রয়েছে, কম দাম বেশি দাম সবই রয়েছে।
সব ধরনের আইটেম আছে, কম ধরনের বেশি দাম।
এটা হতে পারে
এটা হলো আপনার চারশো বিশ টাকা ধরা যাবে।
চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা বেচতে।
ওকে, আংটি সম্পর্কে আচ্ছা আচ্ছা,
এগুলা শুরু হয় একশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ জি, এগুলা কালার।
এগুলোর গ্যারান্টি থাকবে না ভাই? কালার গ্যারান্টি থাকবে?